বিসমিল্লাহির রহমানির রহিম। এই হলো হার্ট ফাউন্ডেশন, মিরপুর 2 নম্বর হার্ট ফাউন্ডেশন। এখানে হার্টের রোগের চিকিৎসা হয়। ওটা হলো গ্রামীণ ব্যাংক। যেমন করে দেখাচ্ছি, দেখেন, এই যে গ্রামীণ ব্যাংক। আর এই হলো হার্ট ফাউন্ডেশন। এখানে হার্টের রোগীগুলো দেখা হয়। একটা মহিলা স্বপ্নে দেখছে হার্টের সমস্যা হইলে উনি সমাধান করে আল্লাহর রহমতে। স্বপ্নে একটা জিনিস পাইছে, ওটা দিলে আল্লাহর রহমতে হার্টের রোগের চিকিৎসা হয় বিনা খরচে, 1 টাকাও লাগবে না। উনি আমার মা বাপকে সুস্থ করেছে ইনশাল্লাহ। এর জন্য আমি ওনাকে বলছিলাম, উনি বলে কি যে আমি ফ্রি চিকিৎসা করি, হার্টের সমস্যা যাদের আছে তাদের ফ্রি চিকিৎসা করা হয়। আপনারা এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেন। আর দেখেন, এই যে হার্ট ফাউন্ডেশনে এসে অনেক টাকা লাগে, অনেক কষ্ট হয়। গরিব মানুষ যারা, আল্লাহর রহমতে তারা এখান থেকে চিকিৎসা নিতে ইনশাল্লাহ। সবাই আর এই নাম্বারটা সবার মাঝে ছড়িয়ে দেন। আর সবাইকে বলুন, আপনাদের মাঝে যারা আছে হার্টের সমস্যা, তাদেরকে বলবেন ফ্রি চিকিৎসা, 1 টাকাও নেয় না উনি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। এই যে দেখেন হার্ট ফাউন্ডেশন।
হার্ট ফাউন্ডেশন তো দেখলেন আপনারা। আর আমি যে কথা বলতেছিলাম, একটা মহিলা আছে, হার্টের বিষয় কিছু জিনিস দেয়, আল্লাহর রহমতে উনি একটা টাকাও নেয় না। আল্লাহর রহমতে আপনারা পুরো সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ ওই জিনিস নিলে। স্ক্রিনের উপরে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ফ্রি চিকিৎসা দেয় এই মহিলা, একটা টাকাও নেয় না। হার্ট, আল্লাহর রহমতে হার্টের সমস্যা যাদের আছে ওরা পুরো সুস্থ হয়ে যাবে, আপনার হার্ট পুরো ক্লিয়ার হয়ে যাবে। আপনি 24 ঘন্টার মধ্যে দেখতে পারবেন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। স্ক্রিনের উপরে নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওই মহিলার থেকে ওটা দিয়ে দেওয়া হবে আপনাদের মাঝে। আপনারা যেখান থেকেই বলেন আপনাদের কুরিয়ার সার্ভিসই পাঠাই দেওয়া হবে, আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।